শ্রম কোড বাতিলের দাবিতে জনসভা হাওড়ায়। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, বাংলার প্রতি বঞ্চনা, রেল হকারদের ওপর অত্যাচারের প্রতিবাদে ও সর্বনাশা শ্রম কোড বাতিলের দাবিতে জনসভা হাওড়া স্টেশনের সামনে। হাওড়া সদরের আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ দাসের ডাকে বৃহস্পতিবার বিকেলে এই সভা। প্রধান বক্তা রাজ্যের আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, হাওড়া সাংসদ প্রসূন ব্যানার্জি, পৌরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, সদরের সভাপতি কল্যাণ ঘোষ সহ নেতা নেতৃবৃন্দ। এই জনসভা থেকে আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নেন 80 জন কর্মী। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেখুন, মানে এই যে সাবজেক্টটা কেন কেন্দ্রীয় সরকার বেকায়দায় পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিরোধিতার ফলে কেন্দ্রীয় সরকার বেকায়দায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করার পর স্তালিন সহ আরও বেশ কিছু রাজ্য বিরোধিতা করেছে। এবার এটা কিন্তু সেন্ট্রাল লিস্টের সাবজেক্ট নয়, লেবার হচ্ছে কনকারেন্ট লিস্ট, মানে যুগ্ম তালিকার বিষয়, এটা কেন্দ্রেরও নয় রাজ্যেরও নয়। তো যুগ্ম তালিকার সাবজেক্ট, সেই সাবজেক্টে হচ্ছে রাজ্য সরকারকে কনসাল্ট করা হচ্ছে না, ট্রেড ইউনিয়নগুলোকে কনসাল্ট করা হচ্ছে না। তখন সংখ্যা ছিল গায়ের জোরে 29টা শ্রম আইন বাতিল করে 4টে লেবার কোড চালু করেছিল, কিন্তু এখন সারা দেশ জুড়ে এটা চালু করতে গেলে কনসেনসাস লাগবে, সেই অবস্থায় সেটা কোনো অবস্থায় করতে পারছে না। তো স্বাভাবিকভাবে আর আমরা এটা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার নির্দেশ, কোনো অবস্থায় মানে 8 ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে 12 ঘন্টা করতে চাইছে, 300-র বেশি শ্রমিক কর্মচারী নেই এমন সংস্থা মানে গোটা দেশের প্রায় 99% সংস্থা এর মধ্যে ঢুকে যাবে। এই যে শ্রম কোড, এটা চালু হলে ট্রেড ইউনিয়নের অধিকার চলে যাবে, শ্রমিকরা কৃতদাসে পরিণত হবেন। কোনো অবস্থায় এই শ্রম কোড চালু করতে দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ লড়াই আন্দোলন সেটা চলবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের প্রথম নেতৃত্ব দিয়েছেন, উনি নেতৃত্ব দেওয়ার পরই একাধিক রাজ্য এই আইন মানতে অস্বীকার করেছে। करेंगे विस्तारित रूप से, मैं आपने जब बोला तब बोल दिया, माने और दोहराने का कोई मतलब नहीं है। 80 জন জয়েন করেছেন এবং আপনারা জানেন যে ব্রিজ অ্যান্ড রুফ এটাকে মানে বিলগ্নীকরণ করবার জন্যে কেন্দ্রীয় সরকার একদম উঠে পড়ে লেগেছেন। আমরা পার্লামেন্টে অবশ্যই এটা তুলব। ব্রিজ অ্যান্ড রুফের মতো আমরা যে কথা বলেছি যে যে লাভজনক সংস্থা রয়েছে, মহারত্ন, মিনিরত্ন, নবরত্ন, এগুলোর ডিসইনভেস্টমেন্ট কেন হবে, সমস্ত কিছু বেচে দিতে চাইছে। তো ব্রিজ অ্যান্ড রুফের মতো সংস্থা, তার বিলগ্নীকরণ বিরোধী লড়াই, যে শ্রমিকরা আজকে যোগ দিলেন তারা এটা অনুভব করেছেন যে সিআইটিইউর সঙ্গে থেকে লড়াই লড়া যাবে না, এ লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই হবে। সেই কারণে তারা আজকে আমাদের এখানে এসেছেন, আমরা তাদের স্বাগত জানিয়েছি। বিলগ্নীকরণ বিরোধী, বিজেপি বিরোধী যে লড়াই ব্রিজ অ্যান্ড রুফে হবে, এই শ্রমিক বন্ধুরা যারা আজকে এলেন তারা সর্বতোভাবে আমাদের সঙ্গে সেই লড়াইয়ে সামিল হবেন।
पहले थोड़ा रेडी हो जाने दीजिए।
এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু দাদা, একটু।
हाँ ठीक है, ठीक है।
जन विरोधी नीति के खिलाफ जिस तरह से आज जनसभा हुआ है, हजारों की तादाद में लोग यहाँ जमा हुए, क्या कहना?
देखिए, पूरी हिंदुस्तान के पैमाने में जिस तरीके से जामूरियत के ऊपर हमले हो रहे हैं, जिस तरीके से अवाम के ऊपर हमले हो रहे हैं, मेहनत कश लोगों के ऊपर हमले हो रहे हैं, उनके उन नीतियों के खिलाफ और बंगाल का वज़ीर आला ममता दीदी का जो पॉलिसीज़ है, जिसका तहत ये पूरा लड़ाई पूरी हिंदुस्तान के पैमाने में चल रहा है। आज हावड़ा स्टेशन, इधर हावड़ा स्टेशन में हमारा INTTUC का हावड़ा जिला सदर का प्रेसिडेंट दोस्त अरविंद जी का नेतृत्व में ये जनसभा हुआ। जिस तरीके से आवाम इसमें शामिल हुए हैं, हम सब लोगों से शुक्रगुजार हैं।
क्या भारतीय जनता पार्टी जो है धर्म की राजनीति कर रही है?
भारतीय जनता पार्टी का तो धर्म का राजनीति आधार है, ये तो नया कोई बात नहीं है। धर्म का राजनीति नहीं रहेगा तो भारतीय जनता पार्टी नहीं रहेगा।
আজকে এই মঞ্চ থেকে কি বলতে চাইবেন যে
आने वाले 2026 में
আমি যা বলেছি প্রায় 40 মিনিট বলেছি, বাংলায় বলেছি, পরিষ্কার বাংলায়।
অসংগঠিত শ্রম,
সুতরাং আপনারাও শুনেছেন, নতুন করে আর সেগুলো বলতে গেলে আবার অনেক সময় লাগবে।
बोलिए बोलिए बोलिए।
ঠিক আছে।